আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পরে হাতে কিছু কাজ নিয়ে বাসা থেকে বের হচ্ছিলাম, আর বের হয়ে দেখি ফুচকা আর চটপটির দোকান। আসলে রমজান মাসে ফুচকা আর চটপটি তো খাওয়া হয়নি, এই কারণে হঠাৎ করে মানে এগুলা দেখে খুবই ক্রেভিং হলো। তো আমি নিয়েছিলাম মুড়ি আর ফুচকা। যাই হোক, ফুচকা খেয়ে দিয়ে রিক্সা নিয়ে যাচ্ছি আমার গন্তব্যের উদ্দেশ্যে। আমার গন্তব্য হচ্ছে গাজীপুরের রথখোলা। আমি ওইখানেই যাব, আমার কিছু কাজ আছে, সেটা আপনারা সামনেই দেখতে পারবেন। এই যে ক্রসিংয়ে পড়ে গেলাম, ট্রেনের ক্রসিংয়ে। আমার গাজীপুরের সবচেয়ে মানে পছন্দের একটা দৃশ্য হচ্ছে এরকম রিক্সায় বসে বসে ট্রেনের ট্রেন দেখা, মানে ট্রেন যাচ্ছে সেই জিনিসটা উপভোগ করা। যাই হোক, এরপরে আমি চলে এসেছি আমার গন্তব্যে। এটা হচ্ছে গাজীপুরের রথখোলা। আপনারা যারা আসতে চান যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনারা এই জায়গা চলে আসতে পারবেন। এখানে অনেক মানে বেশি দোকানে, চার পাঁচটা দোকানের মতো আছে। এখানে মাটির জিনিস, বেতের জিনিস, তারপর হচ্ছে এরকম যেই হচ্ছে দড়ি দিয়ে যেই দোলনাগুলো আছে সেগুলা, এরকম বিভিন্ন জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে দোকানগুলো একটু অগোছালো, মানে অত গুছানো না। তো এইমাত্র আমি যেই মাটির দোকানটা দেখিয়েছি তার ভিতরে আরেকটা গোডাউনের মতো আছে, সেখানেই হচ্ছে মেনলি এই মাটির তৈজসপত্র বা মাটির থালা বাসন বিক্রি করে। আমি মেনলি মাটির থালা বাসন নিতেই এসেছি। আমার আসলে অনেক দিনের শখ ছিল যে আমি কিছু মাটির থালা বাসন কিনবো। যেহেতু পহেলা বৈশাখ, তাই ভাবলাম যে এই সুযোগটা মিস করা যাবে না, কিনে ফেলি। এই যে আমি আপনাদেরকে একটু আনপ্যাক করে দেখাচ্ছি। প্রথমে আমি একটা বাটি খুললাম। এটা হচ্ছে ছোট একটা বাটি, বেশি বড় না। এটার দাম নিয়েছে একশো বিশ টাকার মতো। আর এই যে হতেছে একটা প্লেট, আমি এটা হচ্ছে ছয়টার একটা সেট নিয়েছি। আমার কাছে ডিজাইনটা বেশ ভালো লেগেছে, আর একটু গর্তওয়ালা। যেহেতু মাটির থালা বাসন নিচ্ছি, তার মানে তো মানে দেশীয় খাবার খাবো, ডাল তো থাকবেই। তো আমার মনে হয় গর্তওয়ালা প্লেটের ডালটা খেতে একটু বেশি সুবিধা হয় ছড়ানো প্লেটের চেয়ে। আর আপনারা বলতে পারবেন যে ভিতরে স্টেইন কেন, ব্ল্যাক কালার কেন? আসলে এটা একটা ডিজাইন, আর আমার এটা ভালো লেগেছে ভিতরে ব্ল্যাক কালার মিক্সড করা, এই কারণেই নেওয়া। আর ওই প্লেটগুলোর দাম পড়েছে পার পিস দেড়শো টাকা। এখন আমি আরেকটা প্লেট বের করছি, এটা হতেছে একটু বড় এবং এটা কিন্তু একটু ছড়ানো টাইপের। এটা বেসিক্যালি আমি ভর্তা, তারপর মাল্টিপারপাসে ব্যবহার করার জন্য নিয়েছি। আর এই যে এখন আমি দেখাচ্ছি হচ্ছে একটা সার্ভিং ডিশ বলেন, ক্যাসারোল বলেন, যাই বলেন না কেন, এটার একটা সেট। এটা হচ্ছে তিনটার একটা সেট, ছোট, মাঝারি আর বড়। এটা আমার কাছে নিয়েছিল মেবি নয়শো বা সাড়ে নয়শো এরকম, আমার এক্স্যাক্টলি দামটা মনে নেই, কারণ আমি দেখা গেছে কি যে অনেক বার্গেন করে করে কিনেছি এবং লাস্টে একসাথে মানে একটা যখন একসাথে দাম ধরা হয়েছে তখন সেটার উপরও দেখা গেছে বার্গেন করে নিয়েছি। সো আলাদা আলাদা করে কত পড়েছে সেটা আমার খেয়াল নেই, কিন্তু চেষ্টা করবেন বার্গেন করতে। ওরা কিন্তু একেবারে অনেক দাম চাবে, গলা কাটা দাম চাবে, সেখান থেকে দাম বুঝে বুঝে আপনাকে বার্গেন করে তারপর কিনতে হবে। এই যে দেখেন, এই সেটটা আমার কাছে বেশ কিউট লেগেছে, এই কারণে এটা নেওয়া। আরও অনেক ধরনের ডিজাইন আছে এরকম সার্ভিং ডিশের বা বাটির হচ্ছে সেটের। আমি হচ্ছে একটা মানে চা কাপের সেটও নিতে চেয়েছিলাম, কিন্তু আসলে আমার ওই সময় ওরা বলছিল কি যে ওইটা যে ডিজাইনটা আমার ভালো লেগেছে, ওরা বলছিল কি যে ওইটার ছয়টা হচ্ছে অনেক নিচে আছে ওদের গোডাউনে। এখন ওরা এই কারণে গোডাউন থেকে বের করা ওদের জন্য অনেক কষ্টসাধ্য বিষয়, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, তাই ওরা আমাকে আর ওইটা প্রোভাইড করে না, বলেছে যে দুই দিন পরে যেয়ে ওইটা যেন আমি নিয়ে আসি। এই ছিল আমার মাটির তৈজসপত্র। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যাই।